সম্মানীয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে একটি রহস্যময় ফুল সম্পর্কে কিছু কথা জানাবো। ফুলটির নাম হচ্ছে মরিয়ম ফুল, যাকে ইংরেজিতে রোজ অফ জেরিকো বলে। এই ফুলটির গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করতে যাচ্ছি। এই ফুলটি শুধুমাত্র একটি সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি একটি অলৌকিক ভেষজ গাছ হিসেবেও পরিচিত। বিশেষ করে আরব বিশ্বে এই ফুলের রয়েছে ধর্মীয় ও চিকিৎসাগত গুরুত্ব। মরিয়ম ফুল কিভাবে নাম পেল ও কোথায় পাওয়া যায়? মরিয়ম ফুল আরবি ভাষায় যাকে বলা হয় জাহরাত মরিয়ম। এটি খ্রিস্ট ধর্মের মা মেরি নাম অনুসারে পরিচিত পেয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী মরিয়ম আলাইসাল্লাম যখন ঈসা আলাইসাল্লামকে জন্ম দেন, তখন এই ফুলটি তার আশেপাশে ছিল। এই কারণে একে মরিয়ম ফুল বলা হয়। এই ফুল মূলত মরুভূমি অঞ্চলে জন্মে এবং অত্যন্ত শুষ্ক অবস্থায় নিজেকে শুকিয়ে ফেলে, কিন্তু পানির সংস্পর্শে আসলেই আবার প্রস্ফুটিত হয়ে ওঠে। একে জীবনদাতা গাছও বলা হয়। সৌদি আরবের কিছু বিশেষ স্থানে এই ফুল পাওয়া যায়। মরিয়ম ফুলের উপকারিতা ও ব্যবহার কিভাবে করবেন? মরিয়ম ফুল প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহার করা হয় বিভিন্ন সমস্যায়, বিশেষ করে সন্তান লাভের জন্য এটি অনেক বিখ্যাত। যারা দীর্ঘদিন সন্তান না পাওয়ার সমস্যায় ভুগছেন, তাদের জন্য মরিয়ম ফুলের ব্যবহার অনেক ফলদায়ক হতে পারে বলে বহু মানুষ বিশ্বাস করেন। কিভাবে ব্যবহার করবেন? মরিয়ম ফুল সাধারণত শুকনো অবস্থায় বিক্রি হয়। এটি গরম পানিতে রেখে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়। এরপর সেই পানি পান করা হয় অথবা ফুলটি পানিতে ডুবিয়ে ঘরে রাখা হয়। অনেকে বিশ্বাস করেন গর্ভধারণে সহায়তা করতে এই পানি উপকারী। বিশেষ করে সন্তান না হওয়া মহিলাদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। এটি জরায়ুর পেশি শিথিল করে, প্রাকৃতিক উপায়ে প্রসব প্রক্রিয়া সহজ করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে, মানসিক প্রশান্তি এনে দেয়। মরিয়ম ফুল কোথায় পাবেন? এই ফুলটি সৌদি আরবের বিশেষ কিছু স্থানে পাওয়া যায়, যেমন মদিনা শহরে বিভিন্ন ঔষধের দোকানে বা হিজামা সেন্টারে পাওয়া যায়, ওহুদ পাহাড়ের নিচে যেখানে ধর্মীয় জিনিসপত্র বিক্রি হয়, মক্কা শহরের জাবালে নূর পাহাড়ে হজ উমরা যাত্রীদের জন্য ফুলটি সহজলভ্য, এবং মক্কা ক্লক টাওয়ারের পিছনের গলিতে হকারের দোকানে পাওয়া যায়। এই ফুল শুধুমাত্র একটি গাছ নয়, বরং এক আধ্যাত্মিক আশার প্রতীক। যাদের আশা ক্ষীণ, মরিয়ম ফুল তাদের মনে নতুন আলো জাগাতে পারে। আল্লাহর রহমতে এই ফুল অনেক পরিবারে সন্তান লাভের আশীর্বাদ এনে দিয়েছে। এটি শুধু বিশ্বাস নয়, অনেকের জীবনের বাস্তব গল্প। এই ফুলটি যদি আপনারা কেউ পেতে চান, তাহলে যারা হজ বা উমরায় আসে তাদেরকে বলে দিবেন, খুব সহজে তাদের হাত থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারের জন্য হয়তো কারো জীবনে নতুন আশার আলো আসতে পারে।